তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা হঠাৎ করিয়া কইবা, এই রাস্তাঘাটের কি আমি ভিডিও দেখাইলাম? তো রাস্তাঘাটের ভিডিও না, এটা একটা মেইন ভিডিও আছে। এটা অইলো কিতা জানো নি, আমার বান্ধবী একটা পার্লার খুলছে মেডিকেলের সামনে। তো আমি সব মানে অ্যাড্রেসটা দিলাম, medical road near by PHE, PHE ঠিক অপোজিট সাইডে তিনতলার মধ্যে তাই পার্লারটা। আর পার্লারের নাম অইলো গিয়া blush and glow. এই যে দেখবায় এখানে বোর্ড লাগানো আছে, এই যে বোর্ড, তো তোমরা বোর্ড দেখে যাইতে পারবায়। তো ঠিক আছে, তো চলো তাইলে আমি পার্লারের ভিতরে যাই। তো ওদিকে দেখো, ফাইনালি আমি পার্লারে আই গেছি। এই যে আমরা মেকআপ আর্টিস্ট, ঠিক আছে, আমরা মেকআপ আর্টিস্ট দেখো কত সুন্দরী না, ঠিক আছে, কত। তো সবাই তাই পার্লারে আইও, তোমরা তো ডিটেলস দিলাইছি, ঠিক আছে। তে আর একটা কথা বন্ধুরা, তাই লগে আমার জিগরি দোস্ত, ঠিক আছে, আমরা এক লগে পড়াশোনা করছি কলেজে। তো ওদিকে তাই পার্লার খুলছে হিসাবে আমি আইলাম। তো ঠিক আছে, তো তাই শুনো তাই কি কয়।
আমরা না আইছে ফেমাস, আমরা ব্লগার, তো ব্লগার তো সবাই চিনো। ব্লগারে আজকে
ওখনো সবে চিনে না, চিনবো। ওখনো সবে চিনে।
আমার থেকে বহুত বেশি মানুষ চিনে। তো যেটাই হোক, ভিডিও করবো আজকে, তাই প্রোফাইলে দিব। তো তোমরা সবাই ভিডিওটা দেখিও, দেখিয়া সার্ভিস নিতে আইও আমার এখানে। আর ফার্স্ট যারা যারা আইবা তার অফার থাকবো। তো অফারটা পরে কইমু, যে যে আইবা তারা তো এমনি জানবে কিতা কিতা অফার থাকবো। তো অফারটা আমি পরে ভিডিওতে দিয়া দিব।
তো বন্ধুরা শুনছো তো তাই কি কইছে যে অফার আছে, যারা যারা ফার্স্ট আইবায় তারার লাগি একটা অফার আছে। তো এই অফার মিস করিয়া কি থাকা যায়? তোমরা সবাই প্লিজ জলদি জলদি আও, অফারটা নিয়া যাও। আর সবাই আও, আইয়া তাইর গেছে একবার সার্ভিস নাও, নিয়া দেখো কিরকম লাগে। একবার তো আইয়া দেখতায়, নাহলে তো বুঝতায় না কিরকম। তো আমি পুরা মানে জানি যে মানে তাই খুব ভালো মেকআপ করে। আর তোমরা সবাই আইয়া সার্ভিস নিয়া দেখো, যদি ভালো লাগে তে আমার কমেন্টে জানাইও। আর যারা যারা ফার্স্ট আইবা সবার লাগি অফার আছে, ঠিক আছে। তো আমি এখন বন্ধুরা এই ভিডিওটা করার কারণ অইলো গিয়া যে মানে ভিডিওটা করতে নতুন পার্লার খুলছে, তে আমার ভিডিও যারা মেডিকেলের আশেপাশে অনেকেই আছে দেখো, তো সবাই যাইও, মানে ভিডিও করছি কারণ অইলো গিয়া সবাই জানতো, হয়তো সবাই জানে না, তার লাগি আমি ভিডিওটা করি। আর সবাই যাইও তার কাছে সার্ভিস নিতে। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, তাই কিন্তু স্টুডেন্টও শিখায়, যারা যারা শিখার ইচ্ছুক আছো আমার লগে কন্ট্যাক্ট করতে পারো, বা আমার তোমরা যদি চাও যে তাইর লগে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে, এটাও পারবায় তাই পার্লারে গিয়া। আর যদি কন্ট্যাক্ট নাম্বার লাগে আমি এটাও দিয়া দিমু। আর ওদিকে চলো আমি তোমরারে ভিতরে ঢুকিয়ে পার্লারটা দেখাই। ঠিক আছে, তো চলো তাই পার্লারটা আমি ঘুরিয়ে দেখাই। এই যে আমার মেকআপ আর্টিস্ট আর ওই যে দুইজন স্টুডেন্টও তাই শিখার বর্তমানে, এটাই হলো তার কাউন্টার। তারপরে ওদিকে ভিতরে আছে মেইন স্টুডিও, যেখানে তাই মেকআপ ওয়েকআপ করে এখানেও। তো ওদিকে দেখো ফাইনালি আমরা স্টুডিওর ভিতরে আই গেছি। এই যে তাই মেইন স্টুডিও, এখানে তাই মানে মেকআপ ওয়েকআপ করে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা যারা শিখার ইচ্ছুক আছো আমার লগে কন্ট্যাক্ট করিও, নাইলে আর যদি চাও যে না ডাইরেক্ট তাইর লগে কন্ট্যাক্ট করতে, তে আমারে কমেন্টের মাধ্যমে জানাইও, তাইর আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিমু, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কার কার এই ভিডিওটা ভালো লাগছে আমার অবশ্যই জানাইও। আর সবাই যাইও গিয়া সার্ভিস একবার নিয়া দেখিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share করো, বেশি বেশি করে শেয়ার করিও যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। টাটা।